নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. স্যালাইনের বিষক্রিয়ায় মৃত্যু হয়েছে এক প্রসূতির। হাসপাতালে চিকিৎসাধীন আরও চার প্রসূতি। এই পরিস্থিতিতে মেদিনীপুর মেডিকেল কলেজে পৌঁছালো স্বাস্থ্য ভবনের তেরো সদস্যের প্রতিনিধি দল। গোটা পরিস্থিতি নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেছেন তারা। এদিন এই ঘটনাকে কেন্দ্র করে বিক্ষোভ দেখায় একের পর এক রাজনৈতিক দল ও তাদের ছাত্র যুব সংগঠন। চিকিৎসা পরিকাঠামোয় গাফিলতির অভিযোগ তুলেছেন তারা। দীর্ঘক্ষণ হাসপাতালের সামনে রাস্তায় বসে বিক্ষোভ দেখায় এই সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা। পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কিও হয়। বিক্ষোভকারীদের দাবি, এই গাফিলতির জন্য রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। কিভাবে এই গাফিলতি ঘটল তা খতিয়ে দেখেই এবং মৃত্যুর সঠিক কারণ জানতেই নবান্নের নির্দেশে এদিন সকালেই হাসপাতালে পৌঁছে যায় স্বাস্থ্য বিভাগের এই তেরো সদস্যের প্রতিনিধি দল। সব মিলিয়ে এই ঘটনা ঘিরে এদিন মেদিনীপুর মেডিকেল কলেজ চত্বর ছিল তুমুল উত্তেজনা। দিনভর সেখানে অশান্তি লেগেই ছিল। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে এই প্রসূতি মৃত্যু একের পর এক মারাত্মক অভিযোগ সামনে নিয়ে এসেছে এই মুহূর্তে। মেদিনীপুর মেডিকেল কলেজে আগেও এই একই রকমভাবে মেয়াদ উত্তীর্ণ নিম্নমানের স্যালাইন এবং ওষুধপত্র ব্যবহারের অভিযোগ উঠেছে রোগীদের এবং রোগীর পরিবারের পক্ষ থেকে। স্যালাইনের বোতলে ছত্রাক ছিল বলে অভিযোগ সামনে এসেছে এবং যেটা দাবি করা হচ্ছে যে বিষয়টি নিয়ে বৃহস্পতিবার দিনই হাসপাতালের সুপারকে লিখিতভাবে অভিযোগ জানানো হয়েছিল। আর শুক্রবার সকালে মারা যান এই মামুনি রুইদাস নামের বছর কুড়ির প্রসূতি। অসুস্থ হয়েছেন আরও চারজন, তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলেই জানা যাচ্ছে।
আরও মারাত্মক অভিযোগ, গত সাতই জানুয়ারি রাজ্যের স্বাস্থ্য দপ্তর এই অভিযুক্ত সংস্থার স্যালাইন ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছিল বলে আমরা জানতে পারছি। কিন্তু অভিযোগ, আজকের দিনেও, অর্থাৎ আজ এগারো তারিখ, এই আজকের তারিখেও শহরের নামী সরকারি হাসপাতালগুলিতে এই অভিযুক্ত সংস্থার স্যালাইন ব্যবহার করা হয়েছে, এমনটাই অভিযোগ সেই সংশ্লিষ্ট সরকারি হাসপাতালগুলির চিকিৎসকদের একটা অংশের। পাশাপাশি তাদের দাবি, এই সংশ্লিষ্ট সংস্থার বিরুদ্ধে কর্ণাটক সরকার কেন্দ্রীয় সরকারের দ্বারস্থ হয়েছিল। কর্ণাটক সরকারের পক্ষ থেকে কেন্দ্রের স্বাস্থ্য দপ্তরের কাছে একটি অভিযোগ জানানো হয়েছিল এবং সেই অভিযোগের ভিত্তিতেই কর্ণাটকের একটি প্রতিনিধি দল তারা এই রাজ্যের এসেছিলেন এবং এ রাজ্যের স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলেছিলেন, তাদের নজরে বিষয়টি নিয়ে এসেছিলেন এবং দুই রাজ্যের অর্থাৎ পশ্চিমবঙ্গের এবং কর্ণাটকের প্রতিনিধি দল তারা উত্তরবঙ্গে ওই সংশ্লিষ্ট সংস্থা দুটি কারখানা ভিজিট করেন। দাবি করা হচ্ছে যে সেখানে কর্ণাটক সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধিরা দেখেন যে সঠিক পরিকাঠামো এবং সঠিক মান বজায় রেখে সেখানে এই স্যালাইন বা ওষুধ দ্রব্যাদি তৈরি হচ্ছে না এবং তারপরেই এই সংশ্লিষ্ট সংস্থাকে কালো তালিকাভুক্ত করে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তর, এবং সেটা সাতই জানুয়ারি। তাহলে প্রশ্ন, সাতই জানুয়ারি যে সংস্থাকে কালো তালিকাভুক্ত করা হলো, এখনও কেন, অর্থাৎ আজকে এগারো তারিখ, আজকেও কেন এই শহর কলকাতা এবং রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালে সেই সংশ্লিষ্ট কালো তালিকাভুক্ত সংস্থার এই স্যালাইন বা ওষুধ দ্রব্যাদি রোগীদের দেওয়া হচ্ছে? কেন রাজ্য সরকার যেখানে কালো তালিকাভুক্ত করেছে এবং রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর জানিয়েছিল যে আপাতত ওই অভিযুক্ত সংস্থার স্যালাইন ব্যবহার না করে আপাতত বিকল্প ব্যবস্থা যতক্ষণ না পর্যন্ত চালু হচ্ছে ততক্ষণ পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষ বাজার থেকে বিকল্প স্যালাইনের ব্যবস্থা করবে, অর্থাৎ বাজার থেকে বিকল্প স্যালাইন কিনে তা রোগীদের দেওয়া হবে। তাহলে কেন এগারো তারিখেও রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতাল এবং এই কলকাতার আরজিকর, এনআরএস সের মতো হাসপাতালে আজকের তারিখেও এই কালি কালো তালিকাভুক্ত সংস্থার স্যালাইন কেন ব্যবহার করা হলো? এই প্রশ্নের উত্তর কে দেবে?
কার নির্দেশে তাহলে রাজ্য সরকারের নির্দেশ থাকা সত্ত্বেও রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের নিষেধাজ্ঞা সাতই জানুয়ারি ছিল, তারপরেও কেন আজকে এগারো তারিখ, যেখানে একজন প্রসূতি মারা গিয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজে এবং চারজন এখনও অসুস্থ, তাদের মধ্যে একজন তার অবস্থা আশঙ্কাজনক, তাহলে এগারো তারিখেও কেন সরকারি নিষেধাজ্ঞা, সরকারি কালো তালিকায় থাকা সত্ত্বেও সেই সংস্থার স্যালাইন ব্যবহার করা হলো? এর উত্তর কে দেবে? এই প্রশ্নটাই আপনাদের কাছেও রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন। নমস্কার।